এশক মহব্বতের প্রমাণ দেওয়ার জন্য আজকে এই মুবাহাসা অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত করেছেন। আলহামদুলিল্লাহ, লাখ কোটি তার চেয়ে অনেক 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 বেশি দরুদ ও সালাম আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার নৌজাহাঁ, সুলতান মদিনা, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার কি নবী কিংবা রাসূল আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। প্রিয় সুধী, আজকের এই প্রোগ্রাম গতানুগতিক কোন ওয়াজ মাহফিল নয়। আজকে শত সহস্র কর্মব্যস্ততার মধ্যেও আমরা জৌনপুরি খানদানের কিছু সন্তান প্রায় তিনশো কিলোমিটার দূর থেকে এসেছি। আর আপনারাও আপনাদের ব্যবসা বাণিজ্য এবং প্রয়োজনীয় কাজকর্ম বাদ দিয়ে ভর দুপুর বেলা এখানে এসে বসেছেন। নিশ্চয়ই এর পেছনে আছে একটি ইতিহাস, একটি প্রেক্ষাপট, তা আমাকেই বলে দিতে হচ্ছে। এই এলাকা আবাদ করেছেন জৌনপুরি খানদান। হাদিয়ে বাঙ্গাল কালামত আলী জৌনপুরি রহমতুল্লাহ সাত জন আওলাদ এখানে উপস্থিত আছেন।
পাগলের খেতে।
উপস্থিত আছেন আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা আনাস জৌনপুরি সাহেব। আমরা দুই ভাই এসেছি, তিন ভাই। পাশাপাশি আছেন আমার চাচার সন্তানরা মাওলানা মামুন রশিদ জৌনপুরি, মাওলানা আব্দুল্লাহ জৌনপুরি। আমার সাথে আরো অনেক বিজ্ঞ আলেম এসেছেন, বাংলাদেশের স্বনামধন্য মুফতি হযরত মাওলানা আনোয়ারুল্লাহ বাফিকি সাহেব, বাংলাদেশের স্বনামধন্য মুহাদ্দিস মুনাজির আহলে সুন্নাত মাওলানা মুফতি শাহ আলম সাহেব। আর আমি অখন্তে এসেছি। গত এক তারিখ এখানে জৌনপুরি খানদানের একটা বাৎসরিক মাহফিল ছিল, এটা জানেন আপনারা? মাহফিলটা ছিল একান্তই জৌনপুরি খানদানের। আমার মরহুম চাচা মৌলানা হারুন রশিদ সিদ্দিকী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, তার আমল থেকে মাহফিল চলে আসতেছিল। সে মাহফিলে আমার ভাই মৌলানা মামুনুর রশিদ সাহেব, তিনি আমাকে দাওয়াত করেছিলেন, আমি এসেছিলাম। আসার পর শুনলাম এই এলাকার কিছু মৌলভী সাহেব যারা মিলাদ কিয়াম এবং নামাজের পরে সম্মিলিত মুনাজাতকে হারাম এবং নাজায়েজ বলে থাকেন, তারা এসেছেন Bahas করার জন্য। আমি উপস্থিত হই, বর্তমান চেয়ারম্যান সাহেবকে বললাম, যারা এসেছে Bahas করতে ওদেরকে ডেকে আনো, আমি কোরআন সুন্নাহ থেকে জিনিসগুলো তাদের বুঝাই দিব, তবে আমার সাথে মিলাদ কিয়াম করে স্টেজ থেকে তারা বিদায় দিবে। তারা কতটুকু সীমা লঙ্ঘন করেছে আপনারা জানেন। তাদের মাহফিলে জৌনপুর ফুরফুরা শর্ষিনার কেউ যে ফতুয়াবাজি করে না, কিন্তু জৌনপুরের মাহফিলে তাদেরকে সে ফতুয়াবাজি করার অধিকারটা কে দিল? এখানে তারা তাদের মাসালা ফতুয়া নিয়ে যদি তাদের এলাকায় থাকতো, আমাদের কোনো প্রয়োজন ছিল না এই আয়োজনে। কিন্তু আজকের এই এই মাহফিলটা ছিল জৌনপুরি খানদানের মাহফিল, চলবে জৌনপুরি সিলসিলার মাসলাক অনুযায়ী। উড়ে এসে জুড়ে বসার মতো কথিত সেই মুফতি মৌলভী এসে মাগরিব নামাজ পড়িয়ে মুনাজাত করে নেয় এবং হাজার হাজার মানুষের সামনে বলেছে নামাজের পরে মুনাজাত করার কোনো প্রমাণ কোরআন হাদিসে নাই। সেদিন তারা আমার সঙ্গে বসতে রাজি হয় নাই। চেয়ারম্যান সাহেবকে আমি বলেছি ওরা কি করতে চায়, তিনি বললেন তারা Bahas করতে চায়। কথা বুঝতেছেন? তৎক্ষণাৎ স্ট্যাম্প আনা হলো, স্ট্যাম্পের মধ্যে আমিও সিগনেচার করলাম, তারাও সিগনেচার করলো, আমাদের সাথে Bahas করবে। তারিখ আমি দেই নাই, তারিখ দিয়েছে তারা। এটা সাক্ষী আছেন আপনারা? তারিখ দিয়েছে তারা সতেরোই মার্চ। আমি বলেছিলাম যদি সতেরো মার্চের আগে আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর মৃত্যু হয়, লাশটা অন্তত স্টেজ পর্যন্ত যাবে। আমি পাঁচ দিন অসুস্থ, বাংলাদেশের কোথাও প্রোগ্রামে যেতে পারি নাই, কিন্তু আল্লাহ আমাকে আজকে সুস্থ করেছেন এখানে আনার জন্য। বন্ধুরা, বেহায়ের মতো তারা সত্য দিন মাঠে ঘাটে আর বাজারে বলেছে এনায়েতুল্লাহ আব্বাসী আসবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হাজির হয়েছে, মসজিদের গোলাম তোমরা কোথায় গিয়েছ?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামগণ ওয়াদা করে ওয়াদা রক্ষা করে, আর দ্বীনের গোলামি যারা করে তারা ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না। আজকে সময় দশটার পাঁচ মিনিট আগে আমরা স্টেজে উঠেছি। আমি স্পষ্ট হাজার হাজার মানুষকে সাক্ষী করে বলছি, যারা এতদিন মিলাদ কিয়ামকে হারাম বলেছ, নামাজের পরে মুনাজাতকে হারাম বলেছ, যদি সামান্যতম ঈমান থাকে ভিতরে, আল্লাহর দোহাই দিয়ে বলছি, কিতাব নিয়ে হাজির হয়ে যাও। প্রয়োজনে সাত দিন থেকে Bahas করবো। মিলাদ কিয়াম আর নামাজের পরে মুনাজাতকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দিয়ে প্রমাণ দিয়ে যাবো ইনশাআল্লাহ। আর যদি আজকে এখানে উপস্থিত না হও, তো ভবিষ্যতে কোনোদিন Baufal নয়, পটুয়াখালী জেলার কোন জায়গায় মিলাদ কিয়াম এবং নামাজের পরে মুনাজাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করলে জামান ছিঁড়ে ফেলবে সুন্নি জনতা ইনশাআল্লাহ। কোনো ফতোয়াবাজি চলবে না। এদেশের মানুষ সাধারণ, এই দেশের মানুষ সাধারণ, তারা কোরআন হাদিস বুঝে না। আলেম ওলামার কথাকে তারা অন্ধভাবে বিশ্বাস করে। আল্লাহ অলিগণ শাহজালাল মোতালি জৌনপুরী রহমতুল্লাহ, ফুরফুরার মৌলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ, শর্ষিনার মরহুম মৌলানা রেফারউদ্দিন রহমতুল্লাহর মতো আল্লাহর অলিরা এদেশের মানুষকে দিন শিক্ষা দিয়েছেন। তাই এদেশের মানুষকে মিলাদকে আমার নামাজের পরে মুনাজাতের সবক দিয়েছে। মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, নামাজের পরে মুনাজাত নাই, তোমাদের দৃষ্টিতে নাই। আসলে তোমাদের হাত খাটো, কলসের তলা খুঁজে পাও না। আমার আলোচনা পরে আসবে, আমার সঙ্গী মেহমানগণ আলোচনা করবেন কিছু কিছু, তারপর আমি সার অংশ কিছু বলে আজকের মোনাজাত হয়ে যাবে। যদি তারা না আসে, আর যদি আসে তা আজকে সন্ধ্যা পর্যন্ত নয়, এক সপ্তাহ থাকতে হলে থাকবো ইনশাআল্লাহ। আমার সব প্রোগ্রাম ক্যান্সেল এক সপ্তাহের জন্য করে দিব ইনশাআল্লাহ।
এই ভাই, এই পাশে যান, এই পাশে যান। ভাইয়া আমরা একটু
ওরা খুঁজে পায় না। কেন খুঁজে পায় না জানেন? একটা গল্প মনে পড়ছে আমার, বলবো। এক লোক, আপনারা বসবেন না না দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ রে,
বসেন না, আল্লাহ বান্দারা বসে, বসে যান,
এ বসা যায় না। এই মাসুদ মামা বসাই দেন না।
একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, বসে যান,
আলমগীর, আলমগীর বসাই দে, বসাই দে।
কেউ আওয়াজ করবেন না, আল্লাহর রাস্তায় বসে যান, নিঃশব্দে বসে যান।
চাচা এই বই যান, বই যান, যান যান বাবা বই যান, যান, এই ফাঁকে যাই বই যান, ফাঁকে যাই ঢুকে যান, ফাঁকে ঢুকে যান, জায়গার অভাব নেই, ফাঁকে যাই ঢুকে যান।
বন্ধুরা, এক লোক
এই ছোট, এই ফাঁকে, এই বই যাও।
এক লোক আপনি আসেন, প্রশাসন মিথ্যার পক্ষে না কেন, সত্যের পক্ষে থাকে। প্রশাসন আমার পক্ষে থাকবে যদি আমি সত্য থাকি। আপনি বসেন, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না, বসেন। যারা বিশৃঙ্খলা করতে চায় তারাই প্রশাসনকে উস্কানি দিয়ে ছিনকে করতে চেয়েছিল, কিন্তু প্রশাসন বিচক্ষণতার পরিচয় দিয়েছে। আমি Baufal এর প্রশাসনকে ধন্যবাদ জানাই যারা বিচক্ষণতার পরিচয় দিয়েছে, যারা সত্যকে বুঝতে পেরেছে, যারা বাতিলের উস্কানিতে বিভ্রান্ত হয় নাই। আমি তাদের সবার জন্য আজকে মন খুলে দোয়া করে যাবো ইনশাআল্লাহ। আপনি বসেন। বন্ধুরা, এক লোক মেয়েকে বিয়ে করিয়েছে, ছেলেকে বিয়ে দিয়েছে। ছেলের বউ বামন, খাটো খাটো দেখছেন কেমন খাটো জানেন? জন্মের খাটো, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত সর্বসাকুল্যে দেড় হাত। কয় হাতের বউ? বামন। বামন দেখবেন মাঝে মধ্যে বরজাত বামন থাকে, হ্যাঁ। আবার কিছু বামন মানুষ আছে ষাট বছর বয়স দেড় হাতের উপরে আর যায় না। তো শাশুড়ি এটাকে দিতে কলস দিয়ে পানি আনার জন্য, যেটা কলসে গেছে পানি আনতে, বউ দেড় হাত, কলস তো সোয়া হাত, কলসের কান্দা যেখানে বউয়ের নাক ঠেকছে সেখানে, সেটা পানি ভরতেছে। কদ্দুর পানিগুলো দেখার জন্য বারবার উকি ঝুঁকি দেয়, দিতে দিতে হঠাৎ নাক ফুল ছুটে কলসে পড়ে গেছে। এখন বামন বউ হাত দিয়া নাক ফুল খুঁজতেছে, কোনদিন পাবে সে? কলস সোয়া হাত, বউ দেড় হাত, হাত কয় হাত। এখন দেরি দেখে শাশুড়ি ডাক দিছে, বৌমা দেরি কেন? তো বললো যে আমার নাকফুলটা পড়ে গেছে। কোথায়? পরে কলসে। খুঁজো তো খুঁজতেছি, তলায় খুঁজো। আল্লাহ আপনাদের হেদায়েত করুক, আপনাদের দেশে তো কলসে তলাই নাই, তলা আছে না নাই? যারা বলে কোরআন হাদিস ইজমা কেয়াস, ইসলামী শরীয়তে মিলাদ কেয়াম নাই, নামাজের পরে মুনাজাত নাই, তারা শরীয়তের তলা খুঁজে পায় নাই। আমরা তলা তলায় দেওয়ার জন্য আজকে এসেছি। বন্ধুরা যদি আসতো তিনশো কিলোমিটার দূরের মেহনতটা কাজে লাগতো, আর যদি নাই আসে তা আপনাদেরকে বুঝায় যাবো ইনশাআল্লাহ। আপনারা Bahas করতে প্রস্তুত হয়ে যাবেন, রাজি আছেন? এখন আমি আমার সঙ্গে এসেছেন বিশিষ্ট আলেম দ্বীন মুনাজির আহলে সুন্নাহ শাইখুল হাদিস মাওলানা শাহ আলম সাহাবকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। এটা ভালো না, এটা
লোক ঘুরে গেছে তাড়াতাড়ি। আলমগীর চেয়ারটা ধরিস।
যা শুনলাম এখন যে একশো চৌচল্লিশ ধারা জারি করেন, এখানে ভয় পাচ্ছি আমরা গোলমাল হবে। যেহেতু ভয় পাচ্ছ বহাতে বসতে, তো নিজের মতবাদ নিয়ে নিজের আস্তানায় থাইকো। পটুয়াখালী Baufal এর কোথাও মিলাদ ক্যাম্প এবং নামাজের পরে মুনাজাতের বিরুদ্ধে ফতুয়া অভিযান করতে দেওয়া হবে না। এবং এটার দায়িত্ব আমি প্রশাসনিকভাবে চেয়ারম্যান সাহেবদেরকে দিচ্ছি, তারা তাদের কর্ম নিয়ে, তারা তাদের মতবাদ নিয়ে তাদের মাদ্রাসায় থাকবে, তাদের মাহফিলে থাকবে, কিন্তু জনসম্মুখে এই কোরআন সুন্নাহ বিরোধী ফতোয়া তাদেরকে দিতে দেওয়া হবে না। এটার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আপনারা কি এটা একমত? চেয়ারম্যান সাহেব এ ব্যাপারে দুটো কথা বলে দিলে আমরা খুশি হব, অনেক দূর থেকে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধেয় পীর সাহেব কেবলাগণ, উপস্থিত হাজিরিন, ওলামায়ে কেরাম, মুরব্বীগণ, Baufal ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় সহ সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে চেয়ারটা এম করো।
আমি আপনারা চিনেন, তাদেরকে চিনেন না, আমি মোহাম্মদ নুর হোসেন মোল্লা, চেয়ারম্যান কালা ইউনিয়ন পরিষদ। আমি এই জয়পুর তরিকায় আমি একজন অনুসারী। আমার পীর সাহেব কেবলা হযরত মাওলানা শামসুল আরিফিন সিদ্দিকী, তার বাবার স্নেহ থেকে আমি ছোট থেকে তার অনুসারী ছিলাম, এরপরে তার মুরিদ হয়েছি। আমি এই সিলসিলায় একজন ভক্ত এবং এদেরকে আমি ভক্তি শ্রদ্ধা করি। তাদের কাছেই আমার বাবা মার পরের দোয়ার স্থান আমার এই পীর সাহেবদের কাছে। এটা নিয়ে আমার তাদের মাদ্রাসায়, তাদের আঙ্গিকে, তাদের সময়, তাদের মসজিদে, তারা যেখানেই আসর পাতায় সেখানে তাদের ভিতরে তারা এটা দোয়া, মোনাজাত এবং কিয়াম এটা না যায়, এটা তাদের স্থানে বসে তারা এটা বলুক। তারা আমাদের যারা এই কিয়াম এবং মোনাজাতের পক্ষে যে তরিকায় আমরা আছি, আমাদের যে পীর সাহেবেরা যেটা আমাদের বয়ান দেয়, জন্ম থেকে আমরা ছোট থেকে নাবালক থেকে আমরা এই মোনাজাত দিয়ে এসেছি, দেখেছি সকল বুঝে যারা অনেক পীর সাহেব কেবলা, অনেক আল্লাহর বড় বড় তারাও দোয়া করেছেন, কিয়াম করেছেন এবং মোনাজাত দিয়েছেন। আমরা তা দেখেছি ছোট থেকে। আজকে আমার আটত্রিশ উনচল্লিশ বছর বয়সে আজকে এসে এটা কথা শুনলাম। এই পথের পথিকও আমার আপন একটি ছোট ভাই নাসির মোল্লা এই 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 কওমি এবং তাবলীগ জামাতে তিনি গেছেন। আমাদের মসজিদে যখন কিয়াম হয় তখন তিনি বসে থাকেন। এর ব্যাপারে আমি ধরে নিয়ে তাকে অনেক কথা বুঝিয়েছি যে কিয়াম দাঁড়িয়ে বলা এটার আদব, সব সভা সমাবেশে আদব। শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তার কুল কানা কিছুই সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আমিও সৃষ্টি হতাম না, কিছুই সৃষ্টি হতাম না। তাকে দাঁড়িয়ে সম্মানের সহিত আদবের সহিত তার কিয়াম করাটাই আমাদের মুসলমানদের নবীর উম্মাত যা স্বীকার করে আল্লাহ বান্দা যারা স্বীকার করি তারা এটাই আদবের সহিত আমরা পালন করি। আর তারা কিভাবে কেন করে, কোন জায়গায় করে, তাদেরটা নিয়ে তারা আছে, আমাদেরটা নিয়ে আমরা আছি। কিন্তু তারা চ্যালেঞ্জ করে, দিক করে, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে লক্ষ লক্ষ হাজার হাজার জনতার মাঝে তারা প্রমাণ করে দিবে যে এটা জায়েজ নাই। আবার তারা যখন চতুর্দিকে দাওয়াত পৌঁছে গেছে, লাখ লাখ মানুষ আসতে পারে, অন্তত এক লক্ষ মানুষ আসবে, এটা বুঝতে পেরে কি কারণে কেন জানি না তারা আবার এটার জন্য বন্ধ, ওটাও হবে না, এটাও হবে না। আনুষ্ঠানিকভাবে উপজেলা ইউএনও অফিসের দরবার হলে থানার প্রশাসনের মাধ্যমে, স্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে দশ দশ বিশ জন আলেম নিয়ে বসে সিদ্ধান্ত হয়ে তারপর হাজারো জনতার মাঝে জানিয়ে দেবে। এই মর্মে তারা আমার সাথে কালকে রাত্রে অনেক কথা হয়েছে, অনেক বাকবিতণ্ডা হয়েছে, অনেক কথা আমি ব্যাখ্যা করে বলতে পারবো না। পরিবর্তে আমাদের হলুদ মহোদয় এই বয়ফলে যিনি রাজনৈতিক অভিভাবক, জনগণের ভোটের অভিভাবক, এদেশের উন্নয়ন করার জন্য শান্তি শৃঙ্খলার দায়িত্ব যার উপরে মানুষ আল্লাহ কর্তৃক প্রদত্ত দিয়েছেন, তার কাছে বলার পরে তিনি বলেছেন দোয়া মোনাজাত মাহফিলে হবে, যার যার ফতোয়া নিয়ে সে সে তার স্থানে থাকবে, তার কোথায় এসে এটা বিভ্রান্ত তার কাছে করতে পারবে না, এই মাসে এসে তারা বিভ্রান্ত করবে না, তাদের কাছে তো আমরা অনেকেই যাই না। এবং তিনিও বলেছেন জন্মের পর থেকে আমিও আমার বাবার সাথে মোনাজাত করেছি, আমিও মসজিদে গিয়েছি, আমিও কিয়াম করেছি দাঁড়িয়ে। এটা নূতনভাবে শুনলাম। যাক, এটা নিয়ে বাউফলে যেন কোনো বিতর্কিত না হয়, প্রস্তুতির দ্বারা প্রয়োজন নেই।
দোয়া মোনাজাত মাহফিল হবে, সেখানে তাদেরকে নিয়ে যেন কোনো কথা এবং তারা এটা তাদের বিপদ, তারা যেন এটা এটা নিয়ে কোনো সমালোচনা যেন না হয়, এটা নিয়ে কোনো কথা সত্য কথা বলতে সমালোচনা কথা আসে না, সত্য কোরআনের কথা বলতেই হবে। তারপরে যখন এখন তারা এটা নিয়ে একটা প্রশাসনিকভাবে আমাদেরকে বন্ধ বন্ধ করার জন্য চলে চেয়েছেন, সেই কারণে এটা যখন হয় নাই, আল্লাহর রহমতে আপনারা এসেছেন, আমার প্রিয় আর সাহেব এখানে এসেছেন, আমরা বাউফলের মাটি ধন্য, আমাদের অনেক অনেক বিভিন্ন রকমের বিপদ আপদ আল্লাহর প্রদত্ত, আমাদের বিভিন্ন রকমের বিপদ আপদ আল্লাহ থেকে আসে। তিনি দোয়া করে যাবেন এই বাউফলের মানুষ জানমাল হেফাজত এবং শান্তি যেন শৃঙ্খলা আমরা বসবাস করি। এই জন্য আপনাদের সকলের কাছে আমি চেয়ারম্যান হিসেবে আমাদের বাউফলের জনগণের জন্য আপনারা কাজ দিয়ে দোয়া করবেন, আমরা যেন মানুষ মানুষের অন্তরের সাথে মিলেমিশে আমরা যেন সকলে বসবাস করতে পারি, সকল মানুষ যেন ভাই ভাই হিসাবে মানুষের পাশে থাকতে পারি। এই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু চেয়ারম্যান সাহেব, যারা প্রকাশ্যে আসতে ভয় পাচ্ছে, ঘরে বসতে চায়, তা আমার আবেদন, চেয়ারম্যান সাহেব একটু এখানে দাঁড়ান, আমার আবেদন তারা তাদেরটা নিয়ে তাদের ঘরেই থাকুক, বাইরে আর ভবিষ্যতে মিলাদ কিয়াম এবং মোনাজাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করতে যাওয়া হবে না। আপনি এই মর্মে আশ্বাস করে দেন।
আমি আমি মোনাজাত এবং কিয়ামের পক্ষে, তাদের সাথে আমাদের আলোচনায় আমরা ইকবালের দলের লোক না। আমার যতটুকু শক্তি আছে, আমার যতটুকু মেধা আছে, আমার যতটুকু জানা আছে হাদিস এবং কোরআন সম্পর্কে, তা দিয়ে তাদের সাথে আমি প্রতিটা মুহূর্ত যখনই কথা আসে তখনই তাদের সাথে আমি প্রতিবাদ করি। কিন্তু করি এরপর আল্লাহ পাক বলছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার যে যার অবস্থায় আছে সে তার অবস্থায় থাকুক, তার বিচারের জন্য আমি আল্লাহ পাক বসে আছি। ওরা মুসলমান, ওরা যা বলে যেটা জায়েজ না ওটা বলে, ওদের জন্য তো আল্লাহ বসেই আছেন, ওদের বিচার করার জন্য বসে আছেন। আমরা বলবো আমাদের বিচার করার জন্য আল্লাহ বসে আছেন। বিচার তো একদিন হবেই, দুনিয়া যত কখন করে বিচার এখন নাই। বিজয় হজের সময় আল্লাহ রাসূল বলেছেন ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, কোরআন নিয়ে আর মারামারি কাটাকাটি এখানে স্থগিত। সেই আলোকে আমরা কঠোর করতে পারছি না। দেশের প্রশাসন আইন আমাদেরকে তাদেরকে বিতাড়িত করার, তাদেরকে লাঠি পিটা করার, উচ্ছেদ করে দেওয়ার দিতে গেলে আইন আমাদের বিপক্ষে কাজ করবে। সেই কারণে আমরা আইনি সমস্যার কারণে হয়তো আমরা আইনি সমস্যার কারণে যদি তাদেরকে এটার ফতোয়া স্পষ্ট দেয়, তাদেরকে যদি আমরা পিটিয়ে উঠে দেই, হুজুরকে তারা অনেক দূর থেকে আসেন। বাংলাদেশের আইনটা একটু ভিন্ন আঙ্গিকে, বাংলাদেশের আইনটা একটা ভিন্ন আঙ্গিকে। বাংলাদেশের ওলামায়ে কেরাম আপনাদের পাশে যারা আছেন, যারা সবসময় থাকেন, তাদের কাছ থেকে জানতে পারবেন। আমরা যদি তাদের এটাকে প্রতিবাদ হিসেবে, তাদেরকে বেদায়ত হিসেবে পিটিয়ে উঠে দেই, রক্তাক্ত করে। আইন আমাদের বিপক্ষে থাকবে, আমাদের জেল থাকতে হবে, আমাদের কেস খেতে হবে, আমাদের মা বোনরা কষ্ট পাবে, হয়রানি হবে। সেই কারণে আমরা তাদেরকে মুখ দিয়ে জবাব দেওয়া, আল্লাহর কাছে জবাব দেওয়া, আল্লাহ তাদেরকে হেদায়েত করো। আমরা দোয়া করবো আল্লাহ হেদায়েত করুক।
المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. الحمد لله رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يكون في آخر الزمان دجالون كذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم، فإياكم وإياهم لا يضلونكم ولا يفتنونكم. رواه مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
দাঁড়াই না, দাঁড়াই না, সবাই পরে
আজকের ঐতিহাসিক
যান, সবাই পিছনে যান, ঠিক আছে?
নজরুল ভাই
মিলাদ শরীফ ও কিয়াম এবং ফরজ নামাজ বা সম্মিলিত মোনাজাতের বিষয়ে Bahas সভা তথা আলোচনা সভার সম্মানিত সভাপতি,
দোয়া করবে, খাল করবে, সবাই বল। এই ভাই যান, তোমাকে বন্ধ রাখো।
সম্মানিত প্রধান অতিথি,
গিরে মিরে ছড়ে এলাম আমি, আল্লাহ আমার বাঁচা আই যখন আর সাদারা খালি ভুয়ো মুয়ো ফটতে
সারা বাংলার সুন্নিয়ত গগনের উজ্জ্বল নক্ষত্র,
ডিগ্রি বাংলা বাইবেল পারে কেমন তারা বুঝবে না।
আহলে সুন্নাত জামাতের অতন্দ্র প্রহরী,
গিরে মিরে ছড়ে দেবো আব্দুল্লাহ কি করি আমি
বাতিল আকীদা সম্পন্ন
পাইলে গিরে মিরে ছড়ে এলাম। এরপর আজ রাস্তা না নামো।
মতবাদ ও সেই মতবাদ আকর্ষিত গোষ্ঠীদের
ভাই আইন যা শর্ত হইবে ভাই, আইন শর্ত আরো শর্ত হইবে।
অন্তরে যার এক তাকেই ভীতির সঞ্চার হয়,
আমি আরে বেটা রে,
সে আমাদের বাংলার জগতের আহলে সুন্নাত জামাতের মুরব্বী মুবাহিস মুনাজির হযরত আল্লামা ডাক্তার সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব কেবলা জৌনপুরি, জৌনপুর দরবার শরীফ থেকে আগত আমাদের হযরতে মাশায়েখ আযম, আমাদের সামনে উপবিষ্ট বাংলার প্রখ্যাত আলেম দ্বীন মুবাহিদ মুনাজির হযরত আল্লামা মুফতি আমানুল্লাহ মাদানী সাহেব।